এদিকে গণধোলাই শিকার সমন্বয়করা, এবার বেরিয়ে এলো কোটি টাকার রহস্য।
ছাত্র সমন্বয়কদেরকেও আমরা এখন আর বিশ্বাস করব না। আগামী দিনের একটা বাংলাদেশকে তারা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখেন, ছাত্র সমন্বয়করা রাস্তায় হাঁটে যায় না, তারা মার্সিডিজ নিয়ে রাস্তায় চলাফেরা করতেছে।
মার্সিডিজ কেনার টাকা কোথায় পেল, এটাই যেন সাধারণ জনতার প্রশ্ন। দেশে ফিরবেন শেখ হাসিনা, ডক্টর ইউনুস ভয়ে আতঙ্কিত।
শেখ হাসিনা উনি কিন্তু বাংলাদেশে আসবে প্রধানমন্ত্রী হিসেবেই। আমরা হয়তো অনেকেই একটি বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছি।
ইতোমধ্যে আওয়ামী লীগ আরো ভয়ঙ্করভাবে ফিরে আসার ঘোষণা দিয়েছে। আপনারা জানেন, সন্ত্রাসী বাহাউদ্দিন নাসিম, মানুষ খুনি বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলায় বলছে যে ইউনূস সরকারের পতনের দাবিতে হরতালের মতো কঠোর কর্মসূচি দিচ্ছে আওয়ামী লীগ।
আপনি সতেরো বছরে এই বক্তব্য কই ছিল আপনার আওয়ামী লীগের জন্য? আপনি আর দালালির পথে এসেন না।
দাবি আদায়ে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়। এ সময় দাবি না মানলে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ করতে হবে বলেও হুঁশিয়ারি দেন তারা।
আমরা আপনাদেরও এই বাংলার মাটি থেকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ।
মধ্যরাতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় দাবি আদায়ে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়। দাবি পূরণ না হলে সোমবার এগারোটা থেকে সারা দেশে আন্দোলনের ডাক দেবে তারা।
খুব জরুরি একটা বিষয়, কোনো গণমাধ্যম নিউজ করে নাই, শুধু দুই জায়গায় ভিডিও দেখলাম, সেটাও পরে ডিলিট হয়ে গেল। পলিসি, it's a policy, সিদ্ধান্ত, ডিসিশন নিয়েছে ইউনূস সরকারের পলিসি এটা।
আহত হয়েছেন অর্ধ শতাধিক শিক্ষার্থী। এর মধ্যে সমন্বয়ক Hasnat Abdullah সহ অন্তত পাঁচ জনের অবস্থা আশঙ্কাজনক।
এত বড় একটি হামলা হলো, হামলা হওয়ার পরে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান অনেকটা বাংলা সিনেমায় ঘটনা ঘটে যাওয়ার মতো পুলিশ যেভাবে আসে।
আমরা এখানে দায়িত্বরত ডাক্তারদের সাথে কথা বলেছি, তারা বলেছে এখানে এই চিকিৎসা সম্ভব।
এই হামলায় জড়িত তাদের চিহ্নিত করে গ্রেফতার করা হবে বলে জানান উপদেষ্টা নাহিদ ইসলাম।
মানে এমন ঘটনা আমিও আসলে গত পাঁচ সাত বছরে কখনো দেখতে পাই।
সমন্বয়ক একটু লম্বা লম্বা লেকচার মারে, লেকচার বন্ধ করেন।
বাংলাদেশের মানুষ আর কত ধৈর্য ধরবে বলেন? আপনি ধৈর্য ধরতে বলতেছেন, আর কত ধৈর্য ধরবে মানুষ? একে একে সবাইকে পিটিয়ে মারবেন, দখলবাজিতা করবেন। আরে আজকের কথা বলতেছি আমি।
সমন্বয়কদেরকে খুঁজে খুঁজে বাংলাদেশে বেধড়ক মারধর করা হচ্ছে, দৌড়ে দৌড়ে মারা হচ্ছে, মেরে অন্ধকার দেখানো হচ্ছে। এমন পরিস্থিতি চলছে বাংলাদেশের রাজনীতিতে।
সব জল্পনা কল্পনা কাটিয়ে অবশেষে আজ সকাল থেকে রাজপথে নেমেছে বাংলাদেশ আওয়ামী।
নব্য দখলদারদের অস্তিত্ব থাকবে না, তো তারা যেভাবে কর্মসূচি ঘোষণা টোষণা দিচ্ছে, ইউনূস সরকারের পতন কি তাহলে হয়ে যাবে?
দর্শক শ্রোতা, ক্ষমতার চাকা ঘুরে যাওয়ার পরের থেকেই সমালোচনার মুখে সমন্বয়করা। সকলেরই একই প্রশ্ন, সমন্বয়করা কোটি কোটি টাকার মালিক কিভাবে হলো? দর্শক শ্রোতা, ভিডিওর বিশেষ অংশ দেখে ইতিমধ্যে বুঝতে পারছেন যে এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সকল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওতে আমি কিছু বিশেষ ভিডিও দেখাবো যা দেখে আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে সব কিছু জানা যাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
হলো, হামলা হওয়ার পরে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান অনেকটা বাংলা সিনেমায় ঘটনা ঘটে যাওয়ার মতো পুলিশ যেভাবে আসে। গতকালকে যেই দুটো ভিডিও প্রকাশ পেয়েছে, ওই দুইটা ভিডিওর খুনি কারা সেটা বের করতে তিন দিনের বেশি লাগার কথা না। এই গ্রেফতার করতে কি কারো কলের প্রয়োজন আছে? গণভবন থেকে কলের প্রয়োজন আছে? এরকম তো কোনো কিছুর প্রয়োজন নাই। এমন অন্তত দশ বিশটা ঘটনা রয়েছে যাদেরকে এক মাসের মধ্যে একটা তদন্তের মাধ্যমে, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আনা যায়। আমরা দেখছি একই বিষয়ে বিপরীত চিন্তা ভাবনা কিংবা বিপরীত মতামত নিয়ে একই জায়গায় দুইটা গ্রুপ প্রোগ্রাম দেয় এবং সেখানে গোয়েন্দা সংস্থা বলি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলি, তাদের জায়গা থেকে যে পূর্ব থেকে যে ব্যবস্থাটি নেওয়া দরকার ছিল সেটি তারা নেয় না। আমাদের কথা হচ্ছে যে তথ্যগুলো আগে থেকে জানা যায় যে একই বিষয় কিন্তু দুইটা আলাদা পক্ষ, দুইটা আলাদা মত একই জায়গায় প্রোগ্রাম হচ্ছে, সে বিষয়ে অবশ্যই গোয়েন্দা সংস্থার একটা তৎপরতার প্রয়োজন ছিল। এরপরে তখন যারা এখানে এক হলো, এক হওয়ার পরে তাদের মধ্যে কোনো সংঘর্ষ বা এমন কিছু হতে পারে কিনা, হয় কিনা, এই ব্যবস্থাটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পূর্ব থেকে নেওয়া দরকার ছিল। এই দুই অংশীদারের আমরা কোন রকম যে ধরনের ভূমিকা আমরা প্রত্যাশা করেছিলাম আমরা কোনোটাই পাইনি। এরপরে যেটি হলো, এই যে হামলাটি হলো, এত বড় একটি হামলা হলো, হামলা হওয়ার পরে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান অনেকটা বাংলা সিনেমায় ঘটনা ঘটে যাওয়ার মতো পুলিশ যেভাবে আসে। এখন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, এখানে অন্তর্বর্তীকালীন সরকারের কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু দায় নিতে হবে। যে দায়টি হচ্ছে, আমরা গতকালকে কিছু ভিডিও প্রকাশিত অ্যানালাইসিস যে ভিডিওগুলো ছিল এগুলোতে দেখেছি যে পুলিশ সদস্যরা একদম ব্যক্তিগত ক্ষোভের জায়গা থেকে, ইচ্ছার জায়গা থেকে, ব্যক্তিগত প্রণোদনার জায়গা থেকে নিরস্ত্র আমাদের ভাই বোনদেরকে ওই জুলাই অগাস্টে ইচ্ছা মতো হত্যা করেছে, যাদেরকে ওই সময়ের ওই পোশাকধারী মানুষদেরকে আমরা নরপশু বললেও নরপশুকে ছোট করা হবে। তারা যেভাবে মন চাইলো, একজন মানুষ হাত তুলে তার সামনে দাঁড়িয়ে আছে, বিশ জন পুলিশ, তার ইচ্ছা হয়েছে সে গুলি করলো, তার পুরো শরীর রক্তে ভিজে গেল, লাশ বাজিয়ে মাটিতে লুটিয়ে পড়লো। এভাবে যারা হত্যা করেছে, হত্যার পর এখন তাদের কি অবস্থা? তাদের নামে মামলা হয়েছে, যেই মামলার কোনো হদিস নাই, তাদের কোনো বিচার হচ্ছে না, দৃশ্যমান বিচারের যদি কোনো কাঠামো দেখছি, আবার গ্রেফতারের পরে জামিন হয়ে যাচ্ছে। তো তারা যখন এত বড় অপরাধ করার পরে পার পেয়ে যাচ্ছে, এইখানে সবচেয়ে বড় সমস্যাটি হচ্ছে তাদের যে দায়বদ্ধতা ওই পোশাকের উপরে, শপথের উপরে, এটি তারা এখন আর অনুভব করছে না। এবং এই যে এত বড় অপরাধগুলো করার পরে তাদের যে শাস্তি হওয়ার কথা ছিল এটি না হওয়ার কারণে অন্য যারা পুলিশ সদস্য রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তাদের দায়িত্ববোধের যে জায়গাটি সেটি নড়বড় হয়ে গেছে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, কেউ একজন পোশাক পরলো, শপথ দিল, তার যে দায়িত্ব সেটি পালন করতে পারলো না, এবং না পারার পর অন্তর্বর্তীকালীন সরকার বলি, ওই মন্ত্রণালয় বলি, তারা কোনো ব্যবস্থা নিল না, তাহলে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা একটার পর একটা ঘটবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা আজকে শহীদ মিনারের এই জায়গা থেকে বলতে চাই, এগুলো যদি রোধ করতে আমরা চাই, আমরা যদি এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই না, আমরা চাই না যে এই রক্ত দিয়ে ধীরে ধীরে আমাদের মাটি পবিত্র। জুলাই আমরা যে রক্ত দিয়েছি, এরপরে এই বাংলাদেশের মাটিতে আমরা এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার মাধ্যমে এক ফোঁটাও রক্ত দিতে চাই না। আমরা এখন নতুন একটা বাংলাদেশ চাই, যেই বাংলাদেশের স্বপ্ন আমরা জুলাই অগাস্টে দেখেছিলাম, সেইটি যদি আমরা আমাদের জায়গাতে বাস্তবায়ন করতে চাই, সবার আগে লাগবে দৃশ্যমান শাস্তি। যেই খুনিরা পোশাকধারী হোক পোশাক ছাড়া হোক, যেই খুনিরা প্রত্যক্ষ পরোক্ষ ভাবে ভিডিও এবং অডিও কিংবা আমরা যদি বলি ছবি, এই ডকুমেন্টস গুলো যাদের আছে, যারা এই হত্যাযজ্ঞের সাথে অভ্যুত্থানে সরাসরি সংশ্লিষ্ট ছিল, তাদের দৃশ্যমান বিচার লাগবে। এমন অন্তত দশ বিশটা ঘটনা রয়েছে যাদেরকে এক মাসের মধ্যে একটা তদন্তের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আনা যায়। গতকালকে যেই দুটো ভিডিও প্রকাশ পেয়েছে, ওই দুইটা ভিডিওর খুনি কারা সেটা বের করতে তিন দিনের বেশি লাগার কথা না। তারপরও যদি এই দীর্ঘসূত্রিতা দেখা দেয়, সেটা এরকম অনাকাঙ্ক্ষিত একটার পর একটা ঘটনাকে ত্বরান্বিত করবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওই ঘটনাগুলোর বিচার করতে হবে। আজকে যে ঘটনা হয়েছে এটার বিচার করতে হবে। এই বিচার খালি এই গাল গল্পের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এই বিচার দৃশ্যমান হতে হবে। আজকে আমার কাছে ছবি আছে, ভিডিও ডকুমেন্টস আছে, তারা সন্ত্রাসী কার্যক্রম করেছে, ফৌজদারি অপরাধ করেছে, তাদেরকে কেন এখনো গ্রেফতার করা হচ্ছে না? এই গ্রেফতার করতে কি কারো কলের প্রয়োজন আছে? গণভবন থেকে কলের প্রয়োজন আছে? এরকম তো কোনো কিছুর প্রয়োজন নাই। তাই আমরা আমাদের জায়গা থেকে শুধু একটা জিনিস বলি, যে যে জায়গায় দায়িত্বে আছে, হোক স্বরাষ্ট্র মন্ত্রণালয়, হোক অন্তর্বর্তীকালীন সরকার, হোক পুলিশ, কিংবা যে কেউ, নিজের দায়িত্বটা যদি ঠিকমতো না পালন করে এবং না করলে তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয়, এই অনাকাঙ্ক্ষিত ঘটনা একটার পর একটা ঘটবে, যেটা এই নতুন বাংলাদেশে কখনো প্রত্যাশিত নয়। আমরা স্পষ্ট করে শুধু একটা জিনিসই বলি, আগামী অল্প কয়েকদিনের মধ্যে এটা যদি দৃশ্যমান কোনো বিচার না হয়, তাহলে আলটিমেটলি তাদের প্রতি আমাদের যে আস্থার জায়গাটা সেটা নষ্ট হবে। আর সেটা যদি নষ্ট হয়, তাহলে এই সিস্টেমকে কিভাবে নতুন করে ভেঙে চুরে আবার গড়তে হয়, সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানে, সেটা জাতীয় নাগরিক কমিটি জানে।
ছাত্র সমন্বয়কদেরকেও আমরা এখন আর বিশ্বাস করব না।
আগামী দিনের একটা বাংলাদেশকে তারা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখেন, ছাত্র সমন্বয়করা রাস্তাতে হাঁটে যায় না, তারা মার্সিডিজ নিয়ে রাস্তায় চলাফেরা করতেছে। এই মার্সিডিজটা কিন্তু তাদের ছিল না। আমরা ছাত্রদের পাশে যখন ছিলাম, ছাত্রদের পায়ে তিনশো টাকা দামের একটা স্যান্ডেল পাইতাম, আর এখন দেখি ছাত্ররা এক লাখ আট হাজার টাকা দামের জুতা পাই দিয়ে চলে। আপনি কৃষক মারি দিয়ে সোনার বাংলা কখনো গড়তে পারবেন না। এখন যে সরকার আছে ওই টেকবে না, সরকারি লোকে ওকে হাঁটাই দেবে। আসলে প্রাইম মিনিস্টার শেখ হাসিনার এই যে টর্চার একটা সেল, আমরা সাধারণ মানুষের মুখে যেটা শুনি আয়নাঘর, এই আয়নাঘরটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আয়নাঘর যেভাবে আমরা এখন কেউ বিশ্বাস করতেছি না, আর ছাত্র সমন্বয়কদেরকেও আমরা এখন আর বিশ্বাস করব না। আমরা ছাত্র সমন্বয়কদের পাশে ছিলাম, বিভিন্ন কথাবার্তা আমাদের বলিছে আয়নাঘর নিয়ে। এখন সে আয়নাঘরটা সম্পূর্ণ ভুয়া। এখন যেহেতু আয়নাঘরটা ভুয়া, তাহলে তারা আমাদের যে ইন্ধন দিছিল, সাধারণ মানুষের যে একটা প্রতিভা নিয়ে তারা খেলা করেছে, আগামী দিনের একটা বাংলাদেশকে তারা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখেন, আমেরিকার সাথে যে বাজার হাত মিলিয়েছে তাদের দেশটা ধ্বংস হয়ে গেছে। বিশ্বের শক্তিশালী নাম্বার দেশ হিসাবে ইউক্রেন ছিল উনিশ নাম্বারে, আর আমার বাংলাদেশ আসছে শক্তিশালীর দিকে একশো উনত্রিশ নাম্বারে, আর ইন্ডিয়া আসছে শক্তিশালীর দিকে সাত নাম্বার একটা দেশ। এখন সাত নাম্বার দেশের সাথে একশো উনত্রিশ নাম্বার দেশ যদি কখনো যুদ্ধে যায়, আমরা হান্ড্রেড হান্ড্রেডে পরাজিত হব। এবং ইন্ডিয়ার থেকে পাঁচটা ড্রোন না, একটা দুটো ড্রোন এসে যদি আমাদের বড় যে পিলখানাগুলো আছে সেখানে যদি বসে, বাংলাদেশ এমনি তারা দখলে নিয়ে নিতে পারবে। আর যে বা যারা আমেরিকার উস্কানিমূলক কথাবার্তা শুনে বাংলাদেশকে নিয়ে আগামী দিনের একটা বিপর্যয় নিয়ে যাচ্ছেন, তাদেরকে বলবো সুস্থ সবল একটা বাংলাদেশ গড়ুন, যে বাংলাদেশে কোনো মানে এমন কোনো রাজনীতি হবে না যে রাজনীতিতে দেশ বিক্রি করে দিতে হয়, দেশকে নিয়ে বাইরের দেশের সাথে যুদ্ধে পরিণত করতে হয়। আমরা একাত্তরে অনেক মা বোনের ইজ্জত, তিরিশ লক্ষ শহীদের বিনিময় আজকের এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি আমরা। আমরা চাই না অন্য কারোর সাথে যুদ্ধ অংশগ্রহণ করে আমাদের দেশের ক্ষতিগ্রস্ত হই আমরা। আমরা কখনো চাবো না যে আমাদের দেশের আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম তারা যেন দিকে দিকে মৃত্যুর কোলে চলে যায়। আপনারা দেখেন আজকে রাজনীতিতে মানুষ হত্যা হচ্ছে, মানুষ কি কারণে হত্যা হচ্ছে এটা সঠিকভাবে যদি পরিচালনা করা হয় যে কেন মানুষ হত্যা হচ্ছে। আপনারা দেখেন এই ফুটপাত ভাড়া দিচ্ছে, এই ফুটপাত ভাড়া দেওয়ার জন্য একটা দখল পজিশন রাখার জন্য বিভিন্ন দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এর সাথে জড়িত। যদি জড়িত না থাকে কখনো ফুটপাত ভাড়া হয় না। এই ফুটপাতে যে টাকা ইনকাম আসে সেই টাকা যদি প্রত্যেকটা সিটি কর্পোরেশন, প্রত্যেকটা পৌরসভার ভিতরে ট্যাক্স জাতীয় সিস্টেম করে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় না কেউ ওই জাডনা তুলে দাদাকে রাজনীতি করবে কি দাদাদের পাঁচ পাঁচ চলবে। ফুটপাত বন্ধ করেন এবং ফুটপাতের এই ব্যবসাগুলো সরকারি একটা মানে সরকারের আয়ত্তে নিয়ে আসেন। যে ব্যবসাটা সরকারের আয়ত্তে নিয়ে আসলে সরকারেরও লাভবান, দেশেও লাভবান, এবং রাজনীতিতে কোনো মায়ের কোল খালি হবে না। এই রাজনীতির দল অব দল অবদল হলে আপনারা দেখেন, আজকের শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ খাইছে, এখন আর এক সরকার ক্ষমতায় আসবে, আর এক দল খাবে। এই খাওয়া খাইয়ের জন্য তাদের কাউকে কিন্তু মৃত্যুবরণ করতে হয় না। মৃত্যুবরণ যদি করতে হয়, আমাদের মতন কোনো গরিব কৃষকের ছেলেদের মৃত্যু হয়। আমাদের এসে বড় বড় লোভ দেবে, তুই অমুক পয়েন্ট খাবি, তমুক পয়েন্ট খাবি, আমরা কিন্তু নেতাদের পাঁচ পাঁচ ছুটে যাই, নেতারা কিন্তু কখনো আমাদের পাঁচ পাঁচ আসে না। তাই নেতাদের পাঁচ পাঁচ না যেয়ে আমরা একটা কর্মমুখী যাই। দেশে দেখুন অনেক ভয়াবহ একটা সৃষ্টি হচ্ছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তার দ্বারা আমাদের একটাই দাবি, চিকিৎসা ব্যবস্থা গরিবের জন্য সঠিকভাবে করুন এবং গরিবের পাশে থাকুন, কৃষকের পাশে থাকুন। আপনি কৃষক মারি দিয়ে সোনার বাংলা কখনো গড়তে পারবেন না। একটা কৃষক ইচ্ছে করলে দশটা পরিবার সামলাতে পারে, কিন্তু একটা সরকারি চাকরিজীবী সে কিন্তু দশটা পরিবার সামলাতে পারে না। একটা কৃষক প্রতি বছরে সর্বনিম্ন একশো মণ ধান সে বৃদ্ধি করে, আর একজন সরকারি চাকরিজীবী সে কিন্তু বিশ মণ চাল ক্রয় করে। তা একটা কৃষক যদি ওই একশো মণ ধান উৎপাদিত না করতে পারে, একজন সরকারি চাকরিজীবী ওই বিশ মণ চাউল কিন্তু ক্রয় করতে পারবে না। সরকারি চাকরি যদিও বা আপনারা করার জন্য এত ইচ্ছুক, তা কিসের জন্য ইচ্ছুক আপনারা দেখেন, শেখ হাসিনা সরকার যখন ছিল, এই সরকারি চাকরির বেতন, সরকারি চাকরির বোনাস, সরকারি চাকরির রেশন সব কিছুতে ডাবল ডাবল করে দিছে। গরিবের কোনো কিছু ডাবল নাই, গরিবের চিকিৎসা নাই, গরিবের থাকার জায়গা নাই, গরিবের মানে কোনটা আছে? কৃষক মাঠটা তাও দেখেন কোনো না কোনো পালাবদল হলে কেউ না কেউ জোরপূর্বক খাইতে চায়। হিন্দুদের জলাকারটা সকল রাজনৈতিক দলের সাথে জড়িত যারা, একটা দল না, সকল রাজনৈতিক দলের সাথে যারা জড়িত, তারা হিন্দুদের জলাকার ঘিরে ঘিরে মাছের ঘের চাষ করে, নদী ঘিরে ঘিরে ভরট করে করে তারা এক একটা মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তুলতেছে। তা এই জিনিসগুলো যাতে না হয় আর গরিবের প্রতি যাতে অত্যাচার না হয়, এর জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারে গরিবের হয়ে একটা আবেদন যে আপনি গরিবের দিকে তাকান, গরিবের দিকে যদি না তাকান, এই দেশের গরিব এমন এক সময় আন্দোলনের ডাক দেবে যে শুধু গরিব মানুষই, এতে কোনো দল লাগবে না। কারণ দুই দিন আগে যে সিগারেটটা পাঁচ টাকা ছিল, সেই সিগারেটটা পঁচিশ সালে এসে আট টাকা হলো, মানে কতটুকুখানি দূরত্ব দাম বাড়েছে আপনি দেখেন, পাঁচ টাকার থেকে আট টাকা। বিদ্যুৎ ছিল ছয় টাকা, সেই বিদ্যুৎ হয়ে গেছে এখন সাড়ে নয় টাকা। প্রত্যেকটা ক্ষেত্রে এরকমভাবে দাম বাড়াইছে। আমাদের গরিবের কি হয়েছে, একটা চাকরিজীবী সে এসি রুমে বসে বলে দুটো সিগারেট খায়, ব্যঞ্জন সিগারেট, দুটোই দুই টাকা ব্যাট দে। আর আমরা গরিব রিক্সাওয়ালারা সাড়ে দিন এই রাস্তায় থেকে দশটা সিগারেট খাই, দশটা সিগারেটে কয় টাকা ব্যাট দিই?
বাংলাদেশে এখন প্রায় বারো কোটি মানুষ এই সিগারেটের সাথে সংশ্লিষ্ট। আপনি দেখেন বারো কোটি মানুষ যদি প্রত্যেকে এক একজন পাঁচটা করে সিগারেট খায়, তাই এক একটা সিগারেটে যদি দুই টাকা করে এই ট্যাক্স ভ্যাট বাড়ায় নেওয়ার জন্য কত টাকা ইনকাম আসে। এখন দেখেন ছাত্র সমন্বয়করা রাস্তাতে হাঁটে যায় না, তারা মার্সিডিজ নিয়ে রাস্তায় চলাফেরা করতেছে। এই মার্সিডিজটা কিন্তু তাদের ছিল না। আমরা ছাত্রদের পাশে যখন ছিলাম, ছাত্রদের পায়ে তিনশো টাকা দামের একটা স্যান্ডেল পাইতাম, আর এখন দেখি ছাত্ররা এক লাখ আট হাজার টাকা দামের জুতা পাই দিয়ে চলে। তাহলে এই জুতা পাওয়াটার উৎসটা কোথায়? এরা তো সাকিব আল হাসানের মতন কি মাশরাফির মতন ভিআইপি কোনো ক্রিকেটার না যে কোনো কোম্পানি এদেরকে স্পন্সর করবে। এরা এদেশের একজন সাধারণ ছাত্র জনতা ছিল। আমাদের মাঝে, সাধারণ ছাত্রদের মাঝে থাকে তারা সাধারণ ছাত্র এবং আমাদের জনগণের প্রত্যাশা নিয়ে, আশা নিয়ে তারা আমাদের সঙ্গে এটা সম্পূর্ণভাবে গাদ্দারি করতেছে। গাদ্দারি যদি না করতো, আপনারা দেখেন একটা গরিব মানুষের ছেলে চাকরি পায় না, একজন সরকারি জীবী ছেলে সে পড়াশুনো করতেছে বেসরকারি একটা স্কুলে, আর আমাদের মতন গরিব কৃষক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা আমাদের সন্তানরা পড়তেছে ওই প্রাইমারি স্কুল, ওই মাধ্যমিক স্কুলে। আমাদের ছেলে মেয়েদের চাকরি হচ্ছে না। চাকরি হচ্ছে কাদের? ওই যারা সরকারি চাকরি করতেছে, যারা বেসরকারি স্কুল প্রতিষ্ঠানে পড়াশুনো করতেছে তাদের ছেলে মেয়েদের চাকরি হচ্ছে। একটা গরিবের ছেলের চাকরি নাই। এখন গরিব মানুষের ছেলেদের যদি চাকরি দিতে হয় তাহলে একটা শুরু করতে হবে, এই চাকরির মেয়াদ কমাতে হবে। আর চাকরির মেয়াদের পাশাপাশি বেতনটা আমি কমানোর কথা বলবো না, যেহেতু বেতন কমালে এখন যে সরকার আছে ওই টেকবে না, সরকারি লোকে ওকে হাঁটাই দেবে। এবং আমরা সঠিক একটা শিক্ষা পাচ্ছি না। তিনশো পঁয়ষট্টি দিনই বছর, আমরা যদি তার থেকে পঁয়ষট্টি দিন বাদ দিই, বাদ দিয়ে আমরা পড়াশুনো করছি, তাহলে ওই পঁয়ষট্টি দিনই আমরা পিছিয়ে যাচ্ছি। আমরা ওই পঁয়ষট্টি দিন আগে নিয়ে যাই, যাতে আমাদের ছেলেরা সুশিক্ষিত হয়ে কেউ ওই অস্ত্র হাতে না নিতে পারে, কেউ দাও হাতে না নিতে পারে, কেউ কোনো দলীয়ভুক্ত না হতে পারে, এবং কলেজ ক্যাম্পাস থেকে সম্পূর্ণ রাজনীতিমুক্ত একটা সমাজ গড়ি আমরা, রাজনীতিমুক্ত একটা শিক্ষাঙ্গন গড়ি, যে শিক্ষাঙ্গনে সকল শ্রেণীর ছাত্ররা আঙ্গুল উঁচু করে বলতে পারে যে আমি এই কলেজের, এই দেশের একজন ছাত্র, আমাকে বলাৎকার করা হয়েছে, আমি ছাত্র সমাজের দ্বারে এর বিচার জানাই। এর জন্য ভিসি সাহেব আছে, ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, সকলকে নিয়ে ছাত্রলীগ কন, জামাত কন, ছাত্র দল কন, ছাত্র শিবির কন, আমরা কাউরে শিক্ষাঙ্গনে কোনো রাজনীতি চাই না। শিক্ষাঙ্গনে গরিবেরও যে মূল্য, একটা বড় লোকের সন্তানেরও সেই মূল্য, আমরা একই মূল্য চাই ওই শিক্ষাঙ্গনে অন্তত। চাকরি খেতে কে বড় পজিশনে কে ছোট পজিশনে সেটা পরে, কিন্তু শিক্ষাঙ্গনে গরিব বড় লোকের কোনো ভেদাভেদ নেই, তাদের একই মর্যাদা দিয়ে আমরা আগামী দিনের একটা সুন্দর ভবিষ্যৎ করতে চাই। আর আয়নাঘর মূলত করে আমাদের সাধারণ মানুষকে যেভাবে বিভ্রান্তি করা হয়েছে, আয়নাঘরটা যেহেতু মিথ্যা, তাহলে দেশে অনেক কিছু হয়েছে এটাও মিথ্যা। আর চব্বিশে যারা শহীদ মুক্তিযোদ্ধা হয়েছে এরা কিন্তু আস্তে আস্তে এক এক করে কবর থেকে উঠে আসতেছে। তা এখন এই যুদ্ধের স্বীকৃতি দেব না একাত্তরের যুদ্ধকে স্বীকৃতি দেব সেটা সম্পূর্ণ বুঝতে পারতেছি না আমরা।
আর বাংলাদেশে একটা অনিয়মিততা সৃষ্টি হয়ে গেছে।
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন। সমন্বয়করা অবৈধ টাকার পাহাড় বানিয়েছে কিনা, তারা কিভাবে কোটি কোটি টাকার মালিক হলো, সকল বিস্তারিত আশা করি বক্তব্যের মধ্যেই বুঝতে পারছেন। তবে ইতিমধ্যে এই সমন্বয়করা যেখানেই যাচ্ছে সেখানেই হামলার শিকার হচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।